সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল ষাঁড় বাছুর দেখানোর দাম জানানোর চেষ্টা করবো। বন্ধুরা, দীর্ঘদিন বিরতির পরে আজ নিয়ে আসলাম গরুর হাটে নান্টু ভাইয়ের গরু। আপনারা সবাই নান্টু ভাইকে ভালো করে চিনেন, যারা চিনেন না। আসসালামু আলাইকুম নান্টু ভাই, এটা কি আপনার গরু?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ। আমার দাম এটা হলো 65 করে,
এটার দাম কেমন চাইলেন? 65 না? কাস্টমার কেমন কি বলে?
দাম একটু 60 ভাঙবো কয়
60 ভাঙতে বলে না। আপনারা ভাঙবেন না?
না।
ভাঙার ইচ্ছা নাই।
দেখে
এই দেখেন ভালো মানের শাহিওয়াল নাভি দেখেন।
একের বাচ্চা
আরেকটা কোনটা, এটা না? নান্টু ভাইয়ের কাছে কিন্তু এই ধরনের গরু আপনারা সবসময় পেয়ে যাবেন। উনি প্রতি বাজারে 10-12টা করে গরু নিয়ে আসে আর কি। তো দর্শক, দীর্ঘদিন বিরতির পরে আজ আপনাদের গরুর
দেশিও আছে, দেশিও আছে।
বাজারে নিয়ে আসলাম। এগুলো আপনার না?
হ্যাঁ, এটা আমার।
এটার দাম কেমন চাইলেন?
এটা 52 দাম ভাই,
52। কাস্টমার কি বলে?
46 47 বলতেছে।
46, 47। আপনার টার্গেট
টার্গেট 8-9 হাজার হলে দিব। বেশি বাচ্চা।
48 49 নাকি? আর এটা
এটা দাম হলো চাওয়া দাম 46,
46,
উপরে 2000 2500 দিলে দেওয়া যাবে।
মানে 42-43 হলে দেওয়া যায়। গরুর দাম এখনো তুলনামূলক কম আছে। আর কয়টা? আর কয়টা? এই যে এখানে
আমার বাচ্চা মনে হয় ব্যবসা লাগে।
এই যে জোড়া, এই জোড়ার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন? এটা তো ভালো মানের একটা শাহিওয়াল।
এটা 47 দাম,
47। কাস্টমার কি বলে?
45 কাটবে কর।
তাই আপনার টার্গেট?
টার্গেট 4000 4500 হলে দেব।
আর এটা
এটা ভাই 45 45 চাওয়া দাম, 40 42 হলে দিব।
45 চাওয়া দাম না? কাস্টমার 40-42 হলে দিয়ে দিবেন না? দেশি গরু কিন্তু ভালো পার্সেন্টেজ আছে।
দেখে
তো ভাইয়ের নামটা আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, সবাই বলে নান্টু বলে ডাকে, আর নান্টু বলেই বেশি পরিচিত।
নান্টু, আচ্ছা, হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
01725018065।
বন্ধুরা, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে নান্টু ভাইয়ের কাছে গরুগুলো পেয়ে যাবেন আপনারা। ভালো ভালো গরুগুলো পাওয়া যায় নান্টু ভাইয়ের গরুগুলো। তো ঠিক আছে নান্টু ভাই। এইখানে একটি আছে, এটা কত দাম হইলো ভাই?
66।
66। শাহিওয়াল না? এটা 66,000 বিক্রি হয়ে গেল। এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটার দাম কেমন চাইলে?
দাম 65,
65 না? কাস্টমার কেমন কি বলে?
56, 57,
56,000। না, আপনার টার্গেট
60 হলে বেশ।
60।
হ্যাঁ,
60 হলে এটা বিক্রি হবে। চাচা কি এখনো গরু কিনতে পারে নাই নাকি? দেখি একটু। আসসালামু আলাইকুম, এটা কি আপনার? ও, নিতে চাইতেছেন? কাস্টমার কত চাইলেন? আচ্ছা যাই হোক, কানে কানে কথা হইতেছে, উনি এখনো কিনে নাই, গরু কিনতেছে। দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি খামার উপযোগী ষাঁড় গরু, ছোট ছোট ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 56 না? কাস্টমার কি বলে? 47, 46। আপনার টার্গেট? 50-51। 50-51 হলে এটা বিক্রি হবে। এখানে একটু দেখেন, সাইওয়ালের সাথে ক্রস, চমৎকার মানে। হ্যাঁ, নাভিটা অনেক বড়। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম 62,
কাস্টমার কি বলে?
কাস্টমার 50, 52।
আপনার আশা কেমন?
আমার আশা 56 পর্যন্ত।
56 না? 56 হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম, এটা দেশি, দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 48,
48 না? কাস্টমার কতদূর পর্যন্ত বলে?
40, 46।
40, 48। আপনার টার্গেট
৪,০০০ হলে দিয়ে দেবো,
44 হলে দিয়ে দিবেন না?
44 হলে দিয়ে দেবো।
44 হলে এটা দিয়ে দিবেন।
যা তোর কথা সাগরে দুটো গেছে, সাগরে কোন সাগর থেকে? মোবাইলের সাগর থেকে, মোবাইলের সাগর।
এখানে একটি দেখেন, এটা শাহিওয়াল।
তাহলে ঘটনা আমরা চালু করে দিলাম। মর্মান্তিক ঘটনা, বাংলাদেশের কয়েক জেলার অজানা ঘটনা আজকে আমরা টিভি এবং সিটির মাধ্যমে দেখব।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? 85।
তাহলে চালু হয়ে গেল।
85। কাস্টমার কেমন কি বলে টলে? 70 না? টার্গেট 76 77 না? 76 77 এটা বিক্রি হবে। ভালো মানের একটি গরু, তবে দামটা একটু বেশি। এখানে একটি নেপালি, এটা কি নেপালি? এটার দাম কেমন চাইলেন?
80, 82,
82। কাস্টমার কি বলে?
ও 72, 75, 74, যাই যা পারো।
এই তো ঘটনা তাহলে চালু হয়ে গেল।
টার্গেট
আশি আনা ভাঙি বেচা।
80 একটু ভাঙিয়ে রাখা লাগবে না? 80-র থেকে একটু কম হলে এটা বিক্রি হবে। গির, হ্যাঁ, মানে কানটা একটু বড় তো আর মাথাটা একটু বাঁকা, এই জন্য গির। হ্যাঁ ঠিক আছে, কিন্তু গিরের পার্সেন্টেজ একদমই কম। এখানে আপনি কি পরিমাণে ধুলা উঠতেছে দেখেন, আমার ক্যামেরার লেন্স টেন্স একদম বন্ধ হয়ে গেছে। এখানে একটি দেখেন, এই গরুটার লিভারের সমস্যা আছে। লিভারের সমস্যাটা আপনারা বুঝবেন সহজে। এই পেটটা দেখেন, পেটের এখানে একটা ভাঁজ পড়ছে দেখেন, এই ভাঁজটা দেখলে বুঝবেন গরুর লিভারের সমস্যা। এই দেখেন, গরুর লিভারের খুব সমস্যা আছে, এটা লিভারটা খাওয়ালে ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
৭৩,০০০।
৭৩,০০০ না? কাস্টমার কত বলে?
60, 65।
60 65 না? আপনার টার্গেট 70 না? 70। এখানে আরেকটি ক্রস আছে দেখেন, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ৬০,০০০।
60। কাস্টমার কত বলে?
৫১, ৫২,
51, 52। আপনার টার্গেট?
৫৫ পর্যন্ত।
55। 55 হলে এটা বিক্রি হবে। এখানে এই ভাইয়ের আরেকটা আছে দেখি। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন? 66। বুঝি নাই, 66। কাস্টমার কেমন কি বলে? 55 বলে না? টার্গেট 60। 60,000 হলে এটা বিক্রি হবে। এই গরুটার জাত ভালো, এটারও জাত ভালো। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 70। না? কাস্টমার কত দূর পর্যন্ত বলে? 60 ভাঙে না? আপনার আশা কি 60-এর উপর? 60-এর উপর 500 1000 হলে দিয়ে দিবে। এখানে আরেকটা আছে ক্রস। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? 65 না? কাস্টমার কেমন কি বলে? 55-র নিচে না? টার্গেট 55 পার হলে দিয়ে দিবেন না? 55 পার হলে দিয়ে দিবেন। এখানে এখানে একটা বড় বড় গরুটা, এটা মনে হয় বছর দেড় বছর হয়েছে বয়স। আসসালামু আলাইকুম ভাই, একটু পরে বলতেছেন, ওই কাস্টমার আসছে তাই। দর্শক দেরি হয়ে যাচ্ছে, আমার এখানে দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না, আমি অন্য গরুর দাম জানার চেষ্টা করি, না হয় ভিডিওটা এখানে বন্ধ করে দেব।
এটা গরুর বাচ্চা, হাত পায়ের গিরাগুলা
দর্শক
লেন ভাই দেখেন।
দেখো কি হলে জিনিস, এটা ১০০টা পালা লাগবে না তো, ১০০টা পালা লাগবে না।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম ৮০ ৮২ চাচ্ছি,
কাস্টমার কেমন কি বলে?
৭০, ৭১,
টার্গেট
৭৫ হলে বেশি।
75। 75 হলে এটা বিক্রি হবে।
বন্ধুরা, দীর্ঘদিন বিরতির পরে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। চেষ্টা করেছি ভালো করে ভিডিও করার জন্য। আজকে প্রথম দিন হিসেবে হয়তো বা ভালো ভিডিও করতে পারিনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।